এখন দুপুর বলবো না বিকেল বলবো জানি না, 4:30 বাজে। এই ভাত নিয়ে বসলাম। এই যে ভাত নিয়েছি, দুটো বকফুলের বড়া নিয়েছি, আর সবজির ডাল নিয়েছি, আর মাছের তরকারি নিয়েছি। এই দিয়ে এখন খাবো। এক জায়গায় গেছিলাম জানো বন্ধুরা, কদিন ধরে খালি দৌড়াদৌড়ি করে যাচ্ছি, এত খিদে পেয়েছে। খুব খিদে পেয়েছে জানো। খিদে পেলে আমি থাকতে পারি না গো বন্ধুরা। আজকে কাকুর বাড়ি গিয়ে খাওয়ার কথা ছিল, তাই ফেরার পথে একটু কাকুর বাড়ি গেছি। কাকু একটু ইয়ে হয়েছে, কেননা বলেছিল খাওয়ার কথা, যদিও বা খাওয়ার কথা বলেছিল, আমি মেসেজ লিখে পাঠিয়েছিলাম যে কাকু আমি নাও যেতে পারি। গিয়ে দেখি কাকু ঘুমোচ্ছে, কাকুর নাতনি ঘুমোচ্ছে, তানিয়া কলকাতায় গেছে। গেলাম ওখানে গিয়ে একটু বসে থেকে একটা ব্যাগ নিয়ে তারপরে চলে এলাম। কাকু অনেকবার বলেছে অনিতা খেয়ে যাও খেয়ে যাও। এই দেখো আমি খেলে খেয়ে আসতে পারতাম, খেলে আমার এই দিককার ভাতগুলো নষ্ট হতো, ওই জন্য আমি খাইনি।
কারণ আমি বাড়িতে তো রান্না করে গেছি। আর সত্যি কথা আমি দোনো মনো করে গেছি ওর বাড়িতে, যেখানে আমি গেছি দোনো মনো করে গেছি। বাবারে, তরকারিটা খুব ঝাল হয়েছে। তরকারিটা ভালো হয়েছে, কিন্তু একটু ঝাল হয়েছে। অসুবিধা নেই, আমি কাঁচা লঙ্কার তরকারি খাই।